আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকার পতনের লক্ষ্যে রাজপথে আন্দোলন জোরদার করতে হবে। এরপর জানিয়ে দিব মধ্যপ্রাচ্যের উত্তেজনা নিয়ে মন্ত্রীদের তীক্ষ্ণ নজর রাখার নির্দেশ প্রধানমন্ত্রীর। আরও জানিয়ে দিব উপজেলা নির্বাচন সরকারের আরেকটা ভোটচুরি ভাওতাবাজি বলেছেন আমির খসরু। এরপর জানিয়ে দিব ওবায়দুল কাদের সাহেব বেশি অবান্তর কথা বলেন বলেছেন রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দিব মধুপুরে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে আহত 10। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সরকার পতনের লক্ষ্যে রাজপথে আন্দোলন জোরদার করতে হবে। Bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের নায়েবে আমির আব্দুর রহমান মুসা বলেছেন, রমজান মাসে মহান আল্লাহর প্রিয় বান্দারা আত্মশুদ্ধির কাজে অতিবাহিত করেন, কিন্তু গণবিরোধী সরকার পবিত্র রমজান মাসে নিজেদের আত্মশুদ্ধি করতে পারেনি, বরং রোজাদারদের ওপর নির্মম জুলুম নির্যাতন চালিয়েছে। তাই এবারের ঈদ দেশ ও জাতির জন্য কোনোভাবেই অর্থবহ হয়ে ওঠেনি। তিনি আগামী দিনের ঈদ অর্থবহ ও জুলুমবাজ সরকারের অন্যায়ের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করতে ভূমিকা রাখতে দায়িত্বশীলদের প্রতি আহ্বান জানান। বুধবার রাজধানীর একটি মিলনায়তনে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের কাফরুল জোন আয়োজিত এক ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি ও জোন পরিচালক ডক্টর ফখরুদ্দিন মানিকের সভাপতিত্বে ও সহকারী পরিচালক মোহাম্মদ শহীদুল্লাহর পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদ সদস্য SA Tutul, Kafrul দক্ষিণ থানা আমির ইবনে ইসলাম তালেব, কাফরুল পশ্চিম থানা আমির আব্দুল মতিন খান, জোন টিম সদস্য আলাউদ্দিন মোল্লা, কাফরুল উত্তর থানা আমির রেজাউল ইসলাম মাহমুদ ও ভাসানটেক থানা আমির ডাক্তার আহসান হাবিব প্রমুখ। আব্দুর রহমান মুসা বলেন, জামায়াতে ইসলামী দেশে আল্লাহর আইন ও যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠার জন্য নির্লসভাবে কাজ করে যাচ্ছে। এক্ষেত্রে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নগর পর্যন্ত ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে জামায়াতের কর্মীরা নায়েবে রাসূলের ভূমিকা পালন করছেন। ইসলামের সুমহান আদর্শকে মানুষের সামনে তুলে ধরেছেন। এ কারণে আমাদের নেতা কর্মীরা বাতিলের হামলা, মামলা, গুম ও গ্রেফতার ও জুলুমের শিকার হচ্ছেন। সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam দীর্ঘদিন ধরে জালিমের কারা প্রকোষ্ঠে অন্তরীণ। দলের শীর্ষ নেতাদের আগেই নির্মমভাবে হত্যা করে দেশকে বধ্যভূমিতে পরিণত করা হয়েছে। তাই এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন জনদুর্ভোগ বাড়বে বই কমবে না। তাই দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে অগণতান্ত্রিক সরকারের পরিবর্তে জনপ্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠিত করতে হবে।
মধ্যপ্রাচ্যের উত্তেজনা নিয়ে মন্ত্রীদের তীক্ষ্ণ নজর রাখার নির্দেশ প্রধানমন্ত্রীর। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা নিয়ে মন্ত্রিসভার সকল সদস্য ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে তীক্ষ্ণ নজর রাখার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে এখন যে বাস্তবতা তৈরি হচ্ছে সেদিকে সংশ্লিষ্ট সকলকে নজরের পাশাপাশি প্রস্তুতি রাখতে হবে বলেও জানিয়েছেন তিনি। বুধবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে এ তথ্য জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের উত্তেজনায় সম্ভাব্য রিঅ্যাকশন কি হতে পারে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এখন থেকে সে প্রস্তুতি নিতে বলেছেন প্রধানমন্ত্রী। কনফ্লিক্ট যদি দীর্ঘমেয়াদী হয় সেটি কিভাবে আমরা মোকাবেলা করব, সেগুলো মোকাবেলার জন্য আমরা কি করতে পারি সেগুলোর প্রস্তুতি নিতে বলেছেন। ঘটনা প্রবাহের দিকে নজর রাখতে বলেছেন। মন্ত্রিপরিষদ সচিব বলেন, উত্তেজনা যদি দীর্ঘমেয়াদী হয় তখন বিভিন্ন সেক্টরে যে ইম্প্যাক্ট পড়তে পারে সেটি যেন সংশ্লিষ্ট সেক্টর থেকে এক্সারসাইজ এবং তা মোকাবেলার জন্য পরিকল্পনা গ্রহণ করে সে ব্যাপারে প্রস্তুতি নিয়ে রাখতে বলেছেন প্রধানমন্ত্রী। সবাইকে বলেছেন যার যার সেক্টরে সবাই যেন প্রস্তুতি নেয়। ক্রাইসিস তৈরি হলে জ্বালানি তেলের দাম বেড়ে যেতে পারে, তখন কি করা যায় সেসব বিষয়ে পরিকল্পনা রাখতে বলেছেন। উপজেলা নির্বাচন সরকারের আরেকটা ভোট চুরি ভাওতাবাজি বলেছেন আমির খসরু। উপজেলা পরিষদ নির্বাচন সরকারের আরেকটা ভোট চুরি ভাওতাবাজি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, তারা উপজেলা নির্বাচন দিয়েছে, যে দেশে ভোট নেই সে দেশে ভোটে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই, যেখানে কোনো প্রতিদ্বন্দ্বী নেই সেখানে আবার কিসের ভোট? সুতরাং এই উপজেলা নির্বাচন দেশের মানুষকে একটা ধাপ্পাবাজির দিকে নিয়ে যাচ্ছে। এটা ভোটের নামে ভাওতাবাজি। এদেশে ভোট বলে কিছুই নেই। একটা ভোট চুরি প্রকল্পের মাধ্যমে জাতিকে তারা জিম্মি করে রেখেছে। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের নৌকা থাকলে মানুষ ভোট কেন্দ্রে আসবে না, এজন্য উপজেলা নির্বাচনে প্রতীক তুলে দেওয়া হয়েছে বলে দাবি করেন আমির খসরু। ৭ জানুয়ারি নির্বাচনে ৯৫% ভোটার না যাওয়া থেকে চলমান আন্দোলনের বিরোধী দলের রাজনৈতিক সফলতা উল্লেখ করে তিনি বলেন, ৯৫% মানুষ ওই নির্বাচনে ভোট কেন্দ্রে যায়নি। এবার সেই চিন্তা থেকে সরকার ভোটারদের আনতে নতুন কৌশল নিয়েছে। এবার তারা চিন্তা করেছে যে মানুষ নৌকাকে ভয় পায়, নৌকার কথা শুনলে বোধহয় ভোট কেন্দ্রে যাবে না, সেজন্য উপজেলা নির্বাচনে এবার একদলীয় প্রতীক বাদ দিয়েছে। অথচ তারাই স্থানীয় সরকার আইন করেছে নৌকা দিয়ে, অর্থাৎ দলীয় প্রতীক দিয়ে নির্বাচন করার জন্য। আইনটা কিন্তু বাতিল করেননি। আইন রেখে এখন নৌকার প্রতীক নিয়ে জনগণের কাছে যাচ্ছে না, কারণ তারা দেখছে bangladesh এর জনগণ নৌকা যেখানে আছে তারা সেখানে নেই, তারা নৌকা বয়কট করেছে। তাই এই উপজেলা নির্বাচন আরেকটি ভাওতাবাজির নির্বাচন। ভোট চুরি প্রকল্পই তাদের ক্ষমতার উৎস। এই ভোট চুরি প্রকল্প তাদের ক্ষমতায় রাখার ব্যবস্থা করেছে।
ওবায়দুল কাদের সাহেব বেশি অবান্তর কথা বলেন বলেছেন রিজভী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বেশি অবান্তর কথা বলেন বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, গণমাধ্যমে দেখেছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বিএনপির কাছে তালিকা চেয়ে চিৎকার করছেন। ওবায়দুল কাদের সাহেব কিসের তালিকা চাইছেন? এর আগেও তো তালিকা দেওয়া হয়েছিল, আর তালিকা তো আপনাদের কাছেই রয়েছে। আইন, আদালত, থানা, পুলিশ তো আপনাদের কবজায়। ওবায়দুল কাদের সাহেবের স্নায়ু শিথিল, মস্তিষ্ক অলস ও হৃদয় দুর্বল হওয়ার কারণে বেশি বেশি অবান্তর কথা বলেন। সরকার অসংখ্য মানুষকে গুম, খুন ও অপহরণ করেছে। এদের মধ্যে জাতিসংঘ গুমের একটি তালিকা দিয়েছিল। আজ পর্যন্ত বিনা ভোটের সরকার এর কোনো জবাব দিতে পারেনি। এ সময় বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী সহ সব গুম রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় হয়েছে বলে অভিযোগ করেন রিজভী। রিজভী আরও বলেন, সরকার কোনোভাবেই ইলিয়াস আলীর গুমের দায় এড়াতে পারে না। একজন রাজনীতিবিদকে গুম করার মাধ্যমে তার আদর্শকে শেষ করা যায় না। রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা উচিত। প্রত্যেকটি গুমের পেছনে আওয়ামী লীগ সরকার দায়ী। বিভিন্ন সময় তাদের মুখ থেকে একথা বেরিয়ে আসছে। তাদের কেউ কেউ স্বীকারও করেছেন। গুম এবং বিচার বহির্ভূত হত্যা মানবতার চেয়ে ভয়াবহতম অপরাধ। আমি বিএনপির পক্ষ থেকে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, প্রিয় নেতা এম ইলিয়াস আলী সহ সরকারের গুমের শিকার নেতা কর্মী সহ সবাইকে অক্ষত অবস্থায় যার যার পরিবারের কাছে ফিরিয়ে দিন, অন্যথায় একদিন প্রতিটি গুম খুনের দায়ে বিচারের জন্য তৈরি হন। মধুপুরে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে আহত ১০। টাঙ্গাইলের মধুপুর উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে অন্তত ১০ জন আহত হয়েছেন। মঙ্গলবার ১৬ এপ্রিল রাত ১০:৩০টার দিকে মধুপুর বাস স্ট্যান্ডে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান, বাসাবাড়ি ও মোটরসাইকেল ভাঙচুর করা হয়। স্থানীয়রা জানান, জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সাবেক মন্ত্রী ও বর্তমান উপজেলা চেয়ারম্যান সমর্থকদের মধ্যে বিরোধ চলছে। এর জেরে কয়েক দফা সংঘর্ষ ও হামলা মামলার ঘটনা ঘটেছে আগে। এরই ধারাবাহিকতায় আসন্ন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে উভয় পক্ষের মুখোমুখি অবস্থান প্রকাশ্য রূপ নিয়েছে। দুপক্ষের শক্ত অবস্থানে যে কোনো সময় হামলা পাল্টা হামলা থেকে বড় ধরনের রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটার শঙ্কা রয়েছে। মধুপুর উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সারোয়ার আলম খান আবু বলেন, সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাকের লোকজন আমাদের শান্তিপূর্ণ প্রচারণায় অতর্কিত হামলা চালিয়ে ৬ জনকে আহত করে। পরে আমার সমর্থকরা সংগঠিত হয়ে তাদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। এরপর তারা পুলিশ পাহারায় এসে আমাদের নির্বাচনী অফিস, বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালায়। আমার আহত সমর্থকরা এখন ঘাটাইলের একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। এ বিষয়ে মন্ত্রী সমর্থক মধুপুর পৌরসভার মেয়র সিদ্দিক হোসেনের ফোনে কল দেওয়া হলেও তিনি রিসিভ করেননি। মধুপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোল্লা আজিজুর রহমান জানান, উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল হোসেন আবু ও মধুপুর পৌরসভার মেয়র সিদ্দিক হোসেন গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। খবর পেয়ে পুলিশ গিয়ে ৪ রাউন্ড টিয়ারশেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।